কোনে রে তুই? ওই ভুতুম, ওই ভুতুম, কোনে রে গাদা? ওই ভুতুম, কোনে গাদা? দেখছে পোলা আমার কোনে গেছে? এত কাম কাম করে কোনে গেছে? কাম করাই না আমি। কোনে গেছে?
দূরে ডাক দেন না।
ওই ভুতুম,
এই যে বাবা,
ওই দাদা বলে কি করস?
এই যে
আইয়া কোনে গেছিলি?
ওই যে পালা
ওই বাড়া কিনে গেছিলি?
যাই গেছিলাম ওই পালা।
আগে লাইলে যাও যা, কাম করাম করাই না আমি। এই কাম কাম পাইলে কোনে গেছিলি তুই? এই কাম করে না মনে তোর
আমি কাম কাজ করার না,
কাম কাজ করাবি না মানে তুই করবি না, কেরা কাম করবি না?
আমার আজকে বিয়া তো নাকবো
দেওসেন দেওসেন কি কয়? আরে বলে আজকে বিয়া দেন না। এই তুই তোর কি বিয়ার বয়স হয়েছে? তুই বিয়া করবার চাস?
না, বিয়া বসো না। এভাবে বিরান দাদুতে বনে কেতর কেতর করে আমার কেতর না।
কার কোন বাড়ি কোন কি অতি লাগাই কি?
আমার আজকে বিয়া তো নাকবো না, আমি কাম কাজ করার না।
তুই তো কামই করছ না, তোর পরে খাওয়াবি কি বিয়া করে?
বিয়া দাও বলে কাম করবো
কি মন জ্বালাই বললাম বাবা, তুই একটু ধৈর্য ধর, তিন চারটা বছর পরে করাই বিয়া।
না। ধরতে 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 আরে বুড়া হয়ে গেলাম গা। আমার আজকে বিয়া তো নাকবো।
আচ্ছা তিন বছর না চার বছর না, তুই সাড়ে পাঁচচল্লিশ দিন দেরি কর।
আর একদিনও গলা হারুম না, তোর গলা মারার সময় না এনে। আমার আজকে বিয়া তো নাকবো।
এই বিষয়টা দেখো কি বিপদে ফেলাইলো আমারে, কিছু কও তুমি।
ওরা তো সময় হয় না।
আচ্ছা বাবা যা, তোর বিয়ে করামু যা।
আমার বিয়া করাই ওরে।
বাবা বিয়ে করামু তোরে।
হ্যালো বাবা, এনে চলে যাও গা, বাতি দেখবা না।
অহন নাই, পরে যাই।
আবার একটু পরে আমার ঝুঁকে আমার তো শৈলে আর বিয়া করার নেই
আরে সুধীর বোন ঠান্ডা করা রোদ কইরা গেলে আইডা মরে যাবো আমি কইরা।
না। আপনি নিয়ে যাও তাড়াতাড়ি, আমার আর হয় না।
আর সাত দিন দেও কুলাইব না এই রোদ। বিকেলে যাই,
না বিকালে না হানি যাও তো তুমি বাবা খালি
দেখো যে কি বিপদে পালাইলো বললাম আমার। আচ্ছা যা, তোদের বাড়ি কাম টাম কর, আমি যাই।
করমনি করমনি হায় রে কাম করে আসবে উঠি আরাম।
আচ্ছা যাই দিলাম।
ও যাও খালি।
এই রোদের মধ্যে আটটা আটটা আমার জানটা শেষ হয়ে গেল গা। কে হচ্ছে কত আইডা লাইলাম, ভালো একটা মেয়ের সন্ধান পাইলাম না। মেয়ে মেয়ে যারা গেলে তো বললাম আমার আজকে ভালো আইবো। এই যাই দেখি কাউরে পাই।
তুই হুতি দেশ কে তুই টনটনে সোজা খাড়া।
ওই আপনি কে রাখো?
না ভেতর কেন গেল আসেন লাগবো।
হ্যাঁ, কি দরকার?
আমি তো একটা মেয়ে খুঁজতাছি, আমার ছেলে বিয়ে করাবো।
ছেলে বিয়া করাইবে?
আপনাদের এলাকায় কি মেয়ে টেয়ে আছে ভালো?
মেয়ে তো আছে, আমারই একটা মেয়ে আছে বুঝছেন।
ও আপনার মেয়ে আছে?
হ্যাঁ,
মেয়ের চেহারা কেমন?
মেয়ে তো মনে করেন যে বোন একবারে ফাটাফাটি, দুই চার এলাকার মধ্যে ওর মতো কালোটি আর একটাও নাই।
ও এইরকম চেহারা, একবারে জিনছে।
হ্যাঁ,
নন্দেলে দিদি আপনার মেয়ে দেখে আসি।
মেয়ে দেখবেন। ওই মা দলদলানি, দলদলানি রে, কই গেলি রে?
এই যে মা,
কই গেছ?
গেছিলাম তো পাড়ায়।
তোর লেগে তো একটা বিয়ের সম্বন্ধ আসছে।
দিদি মেয়েটা একটু দেখান, আমার আবার তাড়াতাড়ি বাড়ি যাইতে হবো।
ওই যে দেখতেছস না ভদ্রলোক ছেলের সাথে, এই যে দাদা দেখেন দেখেন।
ও দিদি আপনার কথার সাথে মিল আছে, এরকম কালা মেয়ে আমি জীবনে দেখি নাই।
হুম, বলছি না দুই চার এলাকায় এরকম মেয়ের একটাও পাইবেন না।
দিদি আমার পছন্দ হয়েছে, ছেলে নিয়ে গেলে আজকে আমার চুমা মারবো।
ভালো লাগে না।
তাইলে এই যে আপনার ছেলের জন্য যে সম্বন্ধ নিয়ে আসছে, আমার জামাই বাড়ি তো মনে করেন যে ফকির মিসকিনে ভরা ছিল ও মন্দির নাতিরা, বুঝছেন?
হ্যাঁ
মেয়ে তো আর ফকির মিসকিনের কাছে বিয়া দেবো না। আপনাকে সয় সম্পত্তি কিরকম আছে?
আই দিদি বললেন না, এদিকে এগারো লাহাটির চোরে যাবেন, খালি আমার দাদার আর দাদার, কিন্তু আমার এরাও নাই। শুনেন আমার দাদাই আমার লিগে খড়ির দুই তালা বিল্ডিং রেখে গেছে।
বাহ, আর কি?
শুনেন রাখেন ধীরে আস্তে শুনেন, আমি প্রতি বছর সাড়ে পাঁচচল্লিশ বিঘা সাইকেল চাষ করি, প্রতি বছর তিনটা করে সাইকেল হয়,
বাবা, এ তো বিরাট কারবার।
দুতলা পুকুর আছে।
বাহ, মাছ কয়তলা কইরা ওটা
রাখেন ব্যবসা কে সেখানে প্রতি বছর সিমেন্টের হাঁস মুরগি পালি।
পুকুরে?
হ্যাঁ অন দিদি তাহলে আমি যাই, আমার ছেলেরে নিয়ে আসি।
বাহ, আচ্ছা যান নিয়ে আসেন।
আচ্ছা থাকেন।
মা, এতদিন সত্তর আশির ছেলে দেখে গেল, একটা ছেলে পছন্দ হইল না।
কি গেদি?
তুমি তার বিয়ে করলা না, যখন এই ছেলে যখন আইছে এই ছেলের সাথে আমি বিয়ে দিয়ে দাও।
আরে এইটা তো ছেলে না, এটা ছেলের বাবা।
না মা, আমার এই ছেলের সাথে বিয়ে দেওয়া লাগো।
আরে এই শালাই বুইরা খন খানা দুই দিন পরে গ্যারুত করে কবরে যাইবো।
না মা, এটার সাথে দেওয়া লাগবো।
এরে বেজালে ফালিয়ে। এ দাদা
আ দিদি কোন আরে তাড়াতাড়ি যাই দেবো ছেলে আমারে।
আছেন না? মেয়ে তো আমার বেজালে ফালিয়ে দিল।
কেমন বেজাল।
মেয়ে তো আপনার এই বিয়া করবো।
আর দিদি বলে না, হাই হাই রে কি করছে রে ছেলে, আমার আবার ব্যাংক ভাড়াইবো। আমার রে বাইতে গেলে এই বনে যদি আমি যাই আমার কি করাই তাবের মধ্যে পালিয়ে ক্যাক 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 করবো। আমি যেতে পারব না, আপনার মেয়েরে ভালো করে বোঝা হবো না, আমার আর হবো না এটা
আচ্ছা দাঁড়ান আপনি। গেদি সে তো বিয়া করতে পারবো না, তার ছেলে নাকি তার ক্যাক ক্যাক করে কাটবো।
না মা, এই ছেলেতে বিয়ে না দিলে আমি ফাঁস দিমু, বিষ খামু, তা মইরা যামু, তবে এই ছেলের সাথে
বুঝে না।
হাই হাই রে কি করছে, দাঁড়া দাঁড়া দেখতেছি।
বিয়ে দেওয়া লাগবো।
মেয়ে তো আমার মইরা যাইবো কইতাছে,
দিদি আমার মেয়ে তো দিকটা মেরে দেবো, আর আমি গেলে আমার ছেলে আমার একবার মাইরে গেলে। কি কইলেন? ও মনে হয় ইনে ঘরে রয়েছে।
ছেলে মাইরা লাইলেও কিছু করার নাই। আমার মেয়ে মরলে পরে আপনার নামে আমি থানা পুলিশ করবো।
আরো দেখি মানুষ কেটে ভালো দেখেন দিদি, বুঝানছেন বুঝে না দিদি, আপনি ভালো করে বুঝাইছেন তো।
চুপ করে খেলা আর বুঝাবো কোনো কারবারই নাই।
মহা বিপদে ফেলেন না, আমার কি করুন যাইব, আমারও লাগে একটা। দেন ব্যবহার দেন আমার।
চার হাজার করে দিলাম, ভিক্ষা করে খাও।
আরে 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 আয় আয় এ বন্ধু রে আসো। না না আরে দাও দাও আমার পঁচিশ কোটি টাকা শাড়ি গেল। আয় আয় রে আও আও তোমার আমি প্রতি বছর তিরিশ টাকা করে শাড়ি দিব। আও
দেশ গরম হয়েছে না।
ভাই ডাকবেন দিলে কত?
এই যে যে বাবা গেল, আর নামে তো খবর নাই।
মানুষের কাছে জিজ্ঞাসা করি।
বাবা যে কাম কাজের কথা যে কইলো, কাম না করলে তো বিয়া দিব না আমারে। যাই একটু কাম করি দিই। না আমি কাম মন বইতাছে না রে, হানে কি যে করুম হানে। এই আর একটু করি দিই। না I I কামে মন রে। না
মরে যাও।
যাই ঠাকুর সাহেবের ডাক দেন, ঠাকুর সাহেবের ডাক দেন, বিয়ার বিদ্যে তাতে দেখাই দেওয়া। ওই দিদা ঠাকুর, দিদা ঠাকুর, ওই বাড়িতে আছেন নাকি দিদা ঠাকুর? পালাই আয় লাগে তুরি।
এই
ওই দিদা ঠাকুর,
ওই কেরা?
এই যে আমি তি।
ও ভুতুম তুই
ও
তাহলে আমার বাচ্চা কি মনে করাইলি?
তোমার বেতে তো হুদাই আয় না, আইসাটা কারণে
তাহলে কই এলা
আমার বাবে না আমার নিকাটা পাতি বেকার গেছে।
হাসাই তাহলে খুশি সংবাদ।
ও
তাহলে না আমার কি করেন না গো?
এখন আপনি আমার বিয়ার বিদ্যুৎ আপনি হাইরা দিবেন
আমার বাপ দা চোদ্দ ঘরের জীবনে কোনদিন পিঠে সাধ্য করে নাই বিয়ার, আর তুই আমাকে ব্যবসা দেখ না? হ্যাঁ করার না
না? ঠাকুর সাহেব দেখেন, আপনি এই কথা কয়নি না, আপনি না করলে আমার বিয়ে
না না এটা হবো না,
না। ঠাকুর সাহেব আমার বিয়ার বিদ্যুৎ আপনি হাইরাই রাখবো।
না না করার না।
তুই করবি না, তোর চোদ্দ গোষ্ঠী করবো আমার বিয়ার।
তুই আমার বেলা বেজালে ভালো হয় দিল্লি।
বেজাল না
এখন আমার বাপ দোস্ত দিকে না করে তুই আমাদের হেং নাই করাবি।
অবাক লাগবো, আমার উপায় নাই।
হাসাই করে না গো।
ও
তাহলে এঙ্কি আয় হন, এঙ্কি আয় হন। বিয়ার দুইটাই আছে, এখন বাংলা বিয়া একটা ইংলিশ বিয়া। এটা বাংলা বিয়া তুই দিবি সোয়া দেড় টিয়া, আর ইংলিশ বিয়া তুই দিবি সোয়া এক টিয়া। কোনটা নিবি?
তাহলে আমার ইংলিশ দরকার
তাহলে কিন্তু তোর সোয়া এক টিয়া দেন না গো।
না। ঠাকুর সাহেব আবার তাহলে কি কয় না সোয়াইটা না, আপনার ওই সোয়া তিনটা দিয়ে দিব, আমার বিয়ার বিদ্যুৎ আপনি হাইরা দোন লাগবো না।
এই ও বই না,
ঠাকুর সাহেব আইরে না,
ও বই না, এই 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 ও বই না।
তুই যদি আমার বিয়া না হাইরা দেয় ঠাকুর পরে ফেসবুক দেখ কুতির বউ।
দেখো তো আমার কি ব্যাপারে ফালায়। বিয়ার মোবাইল নো তোর কইরাই দিয়াহি।
হ্যাঁ তাহলে নন
তাহলে
তাহলে ঠাকুর সাহেব, ঠাকুর সাহেব এই দিটাই আমাকে বাড়ি।
এটা তোকে বাড়ি না।
হ্যাঁ তাহলে নন
আচ্ছা।
নন তাহলে বইছেন তাহলে আমি বই
আরে নে না রে, এলো না, এই গেল ভয়।
কোনে ও আমি না ওই যাই না
হ্যাঁ তাহলে শোন, বিয়ের লোক না ভালো আছে কইলাম কি আমি যা কম তাহলে তুই তাই করবি।
করেন।
হ্যাঁ আইকার গণক
আচ্ছা কারণ ঠাকুর সাহেব দেখে আমার বাবা
I I রে কোন দিকে না আবার গে তাহলে মেমোর বানাই না বিয়ার ভয় না ভয়
মনে করছি বাবা হ্যাঁ করছে
বিয়া কলাইব কেমনে মুকুতি পড়াও নাই। এই বুড়ি তুমি চুপ থাকো। ভুল নলে দিল তো মুখটা। শোন আমি যখন তাই কবি কলাইলন কইলন আরে বানা, খাইছিলাম গেছে না একটা দাবর দেবো।
জামাই না কলাইলন কইলন। আরে বানা তো হাত লামি আছে না, একটা দাবর দিব।
এই তুমি আমার বাগে ইয়ার কিছু তাই না,
এই তুমি আমার মারবা কে? কি আর কি আছে না? বাবা বাবা এটা তো বিয়া না, এটা জান না না নানি।
এটা তো বিয়া না, এটা জান না না নি। আরে শোন শুনে বানা তো আমি তা কহুন কলাইলন কইলন ঘর বান্ধি
কলাইলন কইলন ঘর বান্ধি বিটা বান্ধি দিলা ভাঙ্গা আমার বউ আই না।
ভাই বাইরে নো বিয়া করবেন শোনে। এই বুড়ি তুমি হারাম দিকে
দেখছি গো।
হ্যাঁ কইস আমার লগে লগে শুক্ল কণ্ড বিজয় কণ্ড শম্ভু কণ্ড ঠাকুর টান।
শুক্লগণ্ড বিজয়গণ্ড শম্ভুগণ্ড ঠাকুরটা আনো, ঠাকুরটা আনো, ঠাকুরটা আনো।
রে বাবা এটা কি জিনিস নিয়ে আসছ বাবা তুই? বাবা তোর পছন্দ আছে রে বাবা রে।
আরে ভাই থাক,
রে বাবা রে বাবা আমার পছন্দ আছে বাবা, আমি জানি বিয়া করুম।
আরে ভাই থাক, ভাই ভাই ভাই,
রে বাবা রে জিনিস নিয়ে আসছ রে বাবা রে।
আরে কাছে আইস না, আগে থাক।
হাই হাই রে বাবা তুই কি জিনিস নিয়ে আসছ?
আরে অধর দোষ কে, এটা তোর মা।
আল্লাহ দুধের মুখের লগে রে আল্লাহ করছে কি আমার মাথায় বাড়ি দিচ্ছে রে।
আই বন্ধু, আই শোন, ও ডিঙ্গা কথা,
আয় রে আয় আল্লাহ করছে কি রে
আই শোন, না ছিলাম তোর বিয়ে করবেন নিগে, না হেদি তোর বাপে বিয়ে করে নিয়েছে। পাওনাটা মিটিয়ে দে।
আমার বিয়া নিয়ে ঝামেলা তো পাওয়া না। রে বাবা তুই করছিস রে
আরে বাবা কান্দিস না, আরে বাবা আমি আছি তো, আমি আছি বাবা।
তুই আমার হালে মার্ডার করে লাইছ।
আরে তোরে আরো সুন্দর দেখে মেয়ে বিয়ে করামু,
এ জীবন আর আমি রাহমই না।
তোরে আরো সুন্দর দেখে মেয়ে বিয়ে করামু।
আমার তুই জীবন তেজ পাতা করে লাইছ তোদের
এই তুমি একটু বুঝাও, এই তুমি একটু বুঝাও ভালো করে,
পাগলা পাগলা ভাই। আরে কইস না রে তুই
বুঝাও বুঝাও।
বাবা তুমি কাইন্দো না, তোমার আমি সুন্দর দিয়ে বিয়া করামু।
তোমারে জামাই হজম হবো না।
আরে বাবা পাগল হইলি কে?
তুই আমারে হালে তিন দুনিয়া আন্দাজ করে লাইছ।
পাগল হইস না, বিয়ে করাম নি তোরে।
এনে ভুট্টা খেতে নাকে ফাঁসি দেবো না আমি। তুই আমার মাথায় বাড়ি দিত।
তোদের মধ্যে মানেই না কি কুলাঙ্গার জন্ম দিছিস, তোদের মধ্যে একটা কথা বলে শুনি না। এই তোদের বিয়ে আমার পরে দিছে, এটা আমি কি করবো ক? তোর আমি ভালো দেখে মেয়ে বিয়ে করবো, চিন্তা করিস না।
আমি আর কি করুম না রে।
ও দরদ হয় খালি। আরে তুই কর, তোর মারে সালাম কর, আমার সালাম কর।
এই যে সালাম করলাম, যে তুই তোর উপর দে না মেয়ে তুই তোর বেচছে আহুম না আহুম না গেলাম গা থাক তুই।
কেমন মহা বিপদে পালিয়ে গেল পোলায় আমার, তোদের বোধ আমার কথাই শুনে না। কি করবো? ন দিলাম আমরা যাই, বৃন্দাবনে যাই। ভাই গান কর, গান কর।
আরে বাবা কি করছ আমারে? জীবন আর আহুম না, নদীতে দাঁড়তে পুকুরে কুত্তে আজকে মরে যাম আমি। আরে রে বাবা করতে কি আমারে? দেখে না এত সুন্দর মেয়া, আমি তো জীবন দেখি নাই রে।
কেন গো তুমি? এই তুমি কেডা? অনেকক্ষণ ধরে শুনতাছি উপরে নাকি কূপ দিয়া মইরা যাইবা।
আর কইও না, আমার বাবা যে কামটা করছে আমার লগে, আর কি কমু তোমারে?
কি করছো বাপে?
আমার দুঃখের কথা নয় নাই গেলাম, আমার দুঃখের কথা বলে বিরন দাদু বোঝে না।
দুঃখের কথা কি গেল?
আজ নাই গেলাম আমার দুঃখের কথা।
একটু দাও। আর আমার পরিচয়
তোমার আমার কি হলো?
আর কইও না, দেড়শো বছর আগে মরার জামাইটা কচু গাছের নয় পাশ না মইরা গেছে। ওই করে একটা দেড় ব্যাটারি থুয়া গেছিল, ওটারে পাইলা তিন ব্যাটারি কইরা ওদিনকে বিয়া দিলাম। এখন একা একা থাকুন লাগে, খুব কষ্টে আছি।
আমার আমার কপালে আছে রে, এরা চান্স নিয়ে তো এই বাবা, তুই যে কামটা করছিলি রে পাইছি তখন পূজা দাম হয়ে ফেলা। তাহলে তোমারও তো জামাই নাই, আমারও তো বোনাই, তাহলে নও তেরা দেখানো করে
কইও
তো একবারে খারাপ পাও নাই, একা একা থাকতে খুবই সমস্যা, রান্না বাড়িও একা কইরা খান লাগে, বিয়া করলে জামাইটা দিয়ে করা মুখের কাজ কাম, তাছাড়া উপায় নাই।
তাহলে নও ইয়া করে সংসার করে খাই গা দুইজনে।
কামাই আমার আগে তা দেখে নিও, যাইও না।
ও
ও বিয়া তো করবা, তাহলে নাও যে আমরা বৃন্দাবন যাই, একটু ঘুরে আসি সেখান থেকে।
নও তাহলে।
আমার দিন করে বসে।
ওই কোন ফালাই রে, কোন ফালাই রে নাতি দিতে আমারে আমার তো তোর বাবারে আই বাবা লাইছে রে।
এ হেতে দশ হাজার আসি নাই।
ও বেটা মানে আমারে রুকারে পয়সা গেছে গা। কোন হালাই রে,
তোর পুলাই রে
হালাই লইরা
তুমি বুঝি রে,
আল্লাহ কানা দাদু তোকে দোষ না মারে।
তোর মাথা মনে হয় সাড়ে পঞ্চাশ বছর ঠিক হবো না। ইসে কোন দিন রে?
কেরা লুই রে
এই বুদ্ধু, তুই এনে কে?
বাবা নাকি রে?
হ্যাঁ, তুই এনে কে?
কাজলে ফুটা দিত।
তুই এনে কে বাবা?
তুই রাগ করে গেলি গে, আমি আমার বোনের তীর্থ আইছি,
আমিও তো আমার বোনিয়া তীর্থ আইছি।
তুই আমার না জানি বিয়ে করে লাইছ।
কে তোমার বিয়ে দাওয়াত দিছিল আমারে?
কইছি না আমার একটা কোলাঙ্গার বলা সুধীর বুধ আমার না জানি বিয়ে করছে।
তোমার বিয়ে আমার দাওয়াত দেন, আমিও দাওয়াত দেনি আমার বিয়ে।
আচ্ছা দেও দেন ছেলের গোটা দেখা। সুধীর পোলা মাজা দিছ
মা তুমি
একে দি তুই
তুমি এই জায়গায় কে?
আমি তো আমার জামাই নিয়ে তীর্থে আসছি, তুই এখানে কি করস?
আমি তো আমার জামার লগে খাইছি।
কস কি?
তা তুমি বুইরা বসে বিয়ে করলা, আমার তো জানাইলা না।
হ্যাঁ, তোকে জানানোর সময় আছে। এই তোর বাপে যে তোরে তো মইরা গেল, কত কষ্ট তোরে পালছি, এনে একা থাকতে কষ্ট হয়, না ফিরাটা পাইছি গলায় গেছি গে দুইলা বানরের মতো।
ওই বুতু, এই গেলে তুই কি করছ?
বাবা
তুই না মারি দিতে পালিয়ে লাইলি। এটা না আমার শাশুড়ি মা।
ওসে বাবা বড় কেরা
কে বড়? আমি আমি তোর জন্ম দিছি, আমি বড় না?
কেন আমি তোর হাসুরি হাসুরি জামাই তোর কি নাকি?
কে শ্বশুর?
তাহলে হেলাম কর,
হচ্ছে কি কাম করছে বলাই আমার।
হেলাম করবার নাকবো, আমি বড় না।
ওই রে বিপদ রে।
তাহলে বাবা শুন, তোর একটা বাড়াবাড়ি করি।
হ্যাঁ ক ক কি বাড়াবাড়ি করবি ক খালি
আয় এন কি আয় হুন, ওই
ক।
তুইও বুড়ে
হ্যাঁ
উইটাও বুড়ে, আমিও জুয়াং আছি কিন্তু স্ট্রং আছে,
হ্যাঁ হ্যাঁ না তো আমার একমাত্র স্ট্রং পোলা।
উইটাও জুয়াং।
হ্যাঁ হাই হাই রে পোলা আমার কোন হাই তোদের এক কালারে মারো ওদের কি
তাই একটু ভাগাভাগি করি। না বুঝলি না বাবা,
না হবো না, হবো না।
না বুঝলি না রে বাবা, বুঝলি না তুই।
বুঝা টুজা তুই বাসের উপরে না সোজা, আমি এটা বুঝুম না।
তাহলে হুন খালি ফাঁকে যায়, হুন করবি না তাহলে।
ক না।
তাহলে খুব ব্যস্ত।
আগে।